ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়, ওং নমঃ শিবায়। বন্ধুরা, এই দুর্গাপুজো থেকে বড়দিন পর্যন্ত এই ছয় রাশি কিন্তু জিন্দাবাদ হতে চলেছে। হ্যাঁ, আমি এই ভিডিওতে যে স্পেশাল গুনে গুনে ছটি রাশির নাম বলবো, সেই রাশির যদি জাতক বা জাতিকা হন তাহলে আপনাদের কিন্তু বিশাল পরিবর্তন হবেই হবে, ডেফিনেটলি হবে। ডায়েরিতে নোট করে নিন, এখনই এখনই করে নিন, আগে খাতা পেন নিয়ে বসে যান, কারণ আমি এখন আপনাদেরকে সেই ছটি রাশির নাম বলবো যে রাশিগুলো এই দুর্গাপুজো থেকে বড়দিন পর্যন্ত জিন্দাবাদ হতে চলেছে। জিন্দাবাদ। হ্যাঁ, কোন সেই রাশি তা জানতে ভিডিওটি কমপ্লিটলি দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশান আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, দুর্গাপুজো এই যে একটা সময়, এই সময়টা আমরা প্রতি বছরই কিন্তু অপেক্ষা করি, কারণ বাঙালিদের বাঙালিদের সবচেয়ে বড় উৎসব হচ্ছে দুর্গাপুজো। আপনারা প্রত্যেকেই জানেন, যারা নন বেঙ্গলি রয়েছেন তারা তো ভালো করে জানেন, আর যারা বাঙালি রয়েছেন আমাদের মতো বা আমার মতো তারা তো ভালো করে জানেন যে দুর্গাপুজোর জন্য আমরা কত আশা করা থাকে, আমাদের অনেক বাসনা থাকে, আমাদের অনেক এনজয়মেন্ট থাকে। তো এই দুর্গাপুজো থেকে কিন্তু বড়দিন পর্যন্ত পঁচিশে ডিসেম্বর, ডায়েরিতে নোট করে নিন, আমি আপনাদেরকে ছটি রাশির নাম বলবো। সেই ছয় রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে কিন্তু জিন্দাবাদ হতে চলেছেন, জিন্দাবাদ। অর্থাৎ আপনাদের প্রথম কথা বলি, এই ছয় রাশির অর্থের জায়গাটা ডেফিনেটলি অনেকটাই বেটার রেজাল্ট করবে। ইনভেস্টমেন্ট করবো ভাবলে যে কোনো জায়গায়, তবে আমি আপনাদেরকে কোনো এ বলবো না যে এখানে ইনভেস্ট করুন ওখানে ইনভেস্ট করুন। হ্যাঁ, যদি আপনি বলেন সেফ জায়গা, সেফ জায়গা হচ্ছে P P F, P P F public provident fund, post office থেকে খুলতে পারেন। সেফে সেফের যদি বলেন সেফের জায়গা পিপিএফ ইনভেস্ট করতে পারেন। দেড় লক্ষ টাকা বছরে ইনভেস্ট করতে হয়, ঠিক আছে, মানে ওটা একদম লিমিট শেষ, ওই পর্যন্ত লিমিট, আর মিনিমাম পাঁচশো টাকা যে কোনো সময় ইনভেস্ট করতে পারেন। এই ইনভেস্টমেন্টের জায়গাটা কিন্তু ভালো আছে। এবং বিবাহের জায়গা, অর্থাৎ যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, হতে চাইছে না বা হয়ে গিয়ে বিবাহটা কেটে গেল, সেই বিবাহের জায়গাটা কিন্তু আপনাদের প্রশমিত হচ্ছে। পাশাপাশি বিদেশ যাত্রা, হ্যাঁ, এই ছয় রাশির জাতক ও জাতিকারা বিদেশ যাত্রা করতে চলেছেন। হ্যাঁ, বিদেশ যাত্রার জায়গাটা কিন্তু রয়েছে। হ্যাঁ, এর পাশাপাশি আপনাদের এই দুর্গাপুজো থেকে বড়দিন পর্যন্ত আকস্মিক অর্থ প্রাপ্তির সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে যে কোনো সূত্র থেকে। কারো কাছ থেকে টাকাও পেতে পারেন এবং অর্থ মানে যে কোনো দিক থেকে অর্থের জায়গাটা কিন্তু রয়েছে। কোনো ফ্ল্যাট বুকিং করতে পারেন, সেটাও দেখতে পাওয়া যাচ্ছে। প্রপার্টি কিনতে পারেন, সেই জায়গাটা দেখতে পাওয়া যাচ্ছে। এবং পাশাপাশি মানসিক স্ট্রেস, যারা খুব মানসিক স্ট্রেসে রয়েছেন সেটা কিন্তু কাটবে। এবং কোনো গাড়ি, সে টু হুইলার হতে পারে বা ফোর হুইলার হতে পারে, পারচেস করতে পারেন। খুব দায়িত্ব নিয়ে বলছি কথাগুলো, হাওয়াতে কথা বলছি না। কারণ আপনাদের এই যে টাইম ফ্রেমটা অতীব মাত্রায় শুভ। আমি ছটি বিশেষ রাশির নাম বলবো, হ্যাঁ, সেই ছয় রাশির কিন্তু ডেফিনেটলি ভালো হবে। কিছু না কিছু হলেও বেটার পাবেন, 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 পাবেনই পাবেন, একদম পাবেন। তবে একটা কথা আমি বলে দিই, বেশি বেশি বেটার পেতে আপনাদের জন্মছকে তিনটি প্ল্যানেটকে শুভ থাকতে হবে। ভালো করে শুনুন। এবার আপনারা বলবেন তাহলে বললেন যে এতগুলো ভালো হবে, ভালো তো অবশ্যই হবে, কিন্তু খুবই মানে আমি যে কথাগুলো বললাম সবগুলোতেই যদি মিলতে চান, সবগুলো যে যে জায়গাগুলো বললাম সবটিতে মিলতে চান, তাহলে এই যে প্ল্যানেটগুলোর কথা বলবো সেই প্ল্যানেটগুলো কিন্তু শুভ থাকার প্রয়োজন রয়েছে। প্রথম পর্যায়ে বলবো রাহু গ্রহকে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে শুভ থাকার প্রয়োজন রয়েছে, এটা প্রথম। যাদের রাহু খারাপ রয়েছে তারা ইমিডিয়েটলি রাহু রক্ষা কবচ ধারণ করতে পারেন। যাদের এবং দ্বিতীয় যে প্ল্যানেটটির কথা বলবো সেটি হচ্ছে শুক্র গ্রহ। শুক্র যাদের অশুভ রয়েছে তারা কিন্তু সেরকম বেটার রেজাল্ট না পেলে কিছু অংশে পাবেন। যার শুক্র খারাপ হয়েছে সব গ্রহ তো খারাপ নেই, রাহু দেখা গেল তার ভালো রয়েছে, ডেফিনেটলি কিছুটা হলেও বেটার রেজাল্ট পাবেন। এবং তিন নম্বর যে গ্রহটির কথা বলবো সেটি হচ্ছে শনি। হ্যাঁ, শনিদেব যদি ভালো থাকে তাহলে কিন্তু আপনারা বেটার রেজাল্ট পাবেন। এবার যদি আপনারা মনে করেন যে স্যার আমার কোন গ্রহ ভালো আছে কোন গ্রহ খারাপ আছে দেখার দরকার নেই, আপনি আমাকে নবগ্রহ কবচ দিয়ে দিন। হ্যাঁ, আপনারা যারা নবগ্রহ কবচ নেবো ভাবছেন, টোটাল গ্রহ মানে নটা গ্রহকেই কিন্তু সাপোর্ট দিয়ে দিবে নবগ্রহ কবচ, এক্সট্রিমলি এক্সট্রিমলি কার্যকরী, আপনারা নিতে পারেন। যারা যোগাযোগ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এটি লাইফ টাইম, এই যে নবগ্রহ কবচ এটি কিন্তু লাইফ টাইম, আপনার সারা জীবনের সবকটা গ্রহকে কিন্তু সাপোর্ট করে যাবে। তো যারা যোগাযোগ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন এটি অনলাইন সার্ভিস। যদি মনে করেন নিজের জন্মছক বিচার করব সেটাও করতে পারেন, অসুবিধা নেই। টোটাল ডিটেলস আপনাদেরকে এই হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করুন, পাঠিয়ে দেওয়া হবে, অসুবিধা নেই।
এবার আসুন আমি আপনাদেরকে সেই ছটি রাশির নাম বলছি, এক এক করে বলছি। প্রথম যে রাশি এক্সট্রিমলি রেজাল্ট ভালো শুভ পেতে চলেছে সেটি বৃষ রাশি। হ্যাঁ, আপনি যদি বৃষ রাশির জাতক ও জাতিকা হন তাহলে আপনারা এক্সট্রিমলি লেভেলে শুভ ফল কিন্তু পেতে চলেছেন এই দুর্গাপুজো থেকে বড়দিন পর্যন্ত। জিন্দাবাদ বৃষ রাশি, জিন্দাবাদ। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি এই দুর্গাপুজো থেকে বড়দিন পর্যন্ত জিন্দাবাদ হতে চলেছে সেটি মকর রাশি। মকর রাশি জিন্দাবাদ, জিন্দাবাদ মকর রাশি। তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি দুর্গাপুজো থেকে বড়দিন পর্যন্ত জিন্দাবাদ হতে চলেছে সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু জিন্দাবাদ হতে চলেছেন। হ্যাঁ, আমি যে কথাগুলো এতক্ষণ বন্ধু বললাম সেই ঘটনাগুলোই কিন্তু ঘটার সম্ভাবনা এক্সট্রিমলি লেভেলে রয়েছে। চার নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনাদেরও এই দুর্গাপুজো থেকে বড়দিন পর্যন্ত জিন্দাবাদ হতে চলেছেন, জিন্দাবাদ। পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি দুর্গাপুজো থেকে বড়দিন পর্যন্ত জিন্দাবাদ হতে চলেছে সেটি ধনু রাশি। হ্যাঁ, ধনুরাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু ডেফিনেটলি ডেফিনেটলি শুভ ফল কিন্তু পেতে চলেছেন। এবার শেষ যে পাঁচ নম্বর ছয় নম্বর রাশির যেটা কথা বলবো সেই রাশিটি হচ্ছে কন্যা রাশি। হ্যাঁ, কন্যা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আপনারাও কিন্তু এই দুর্গাপুজো থেকে বড়দিন পর্যন্ত ডেফিনেটলি ডায়েরিতে নোট করে নিন, আমি যে কথাগুলো বললাম অনেকখানি কিন্তু ফলতে চলেছে। তো যারা নবগ্রহ কবচ নেব ভাবছেন এই রাশিগুলির মধ্যে ইমিডিয়েটলি নিয়ে নিন, কারণ নটা গ্রহকে আপনি কিন্তু সাপোর্ট করে দিতে পারবেন এবং এটি লাইফ টাইম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।